তুমি থেকে আপনি, আপনি থেকে কেউ না। মানছি দূরত্বটা অলঙ্ঘনীয়, স্পর্শের বাইরে, তবুও নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে যখন চোখ পড়বে কৃষ্ণচূড়ার ডালে, মনের নৈকট্য এড়াবে কি করে? কৃষ্ণচূড়া ঠিক মনে করিয়ে দিবে বিস্মৃত যে জন। কৃষ্ণচূড়ার কাছে আমার অনেক ঋণ, আমার অচ্ছুত ভালোবাসা ধারণ করে উন্মাদ পৃথিবীর ব্যাকুল উত্তাপে সবুজ হৃদয় থেকে অনবরত লাল রক্ত ঝরাচ্ছে। কৃষ্ণচূড়ার বিম্বিত শোকে আকাশেরও মুখ ভার, আকাশও কাঁদবে সহসায়, মেঘ জমছে বুকে তার। তৃষ্ণার্ত আমি, অথচ তুমি আজও অভিমানী, জলহীন মরুভূমি। যদিও জানি তোমার অন্তর্গত মরুদ্যানে নিত্য চলে কৃষ্ণচূড়ার জলীয় উৎসব।